দক্ষিণ কেরানীগঞ্জে অনুষ্ঠিত হল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এক বিশাল মিছিল ও সমাবেশ। প্রচণ্ড উচ্ছ্বাস ও স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা বাবু গয়েশ্বর চন্দ্র রায়। প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন জাতীয় স্থায়ী কমিটির সদস্য সৈয়দা সেলিমা রহমান। সমাবেশে সভাপতিত্ব করেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও দক্ষিণ কেরানীগঞ্জ থানার সভাপতি রাজপথের লড়াকু অগ্নিকন্যা অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। সঞ্চালনায় ছিলেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মুজাদ্দে আলী বাবু। এছাড়াও জাতীয়তাবাদী ঘাট মাঝি শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেন কিসলু এবং সাধারণ সম্পাদক এস.এম. কাজলের নেতৃত্বে হাজারো নেতাকর্মী বিশাল মিছিল নিয়ে সমাবেশে যোগ দেন।